সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির বাংলাদেশ বিষয়াবলীর একশো বাইশটি প্রশ্নের ফাইনাল সাজেশন নিয়ে। এখান থেকে ইনশাআল্লাহ আপনারা দুই থেকে তিন মার্ক কমন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, ভারতের সেভেন সিস্টারভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? সঠিক উত্তর হবে কি অরুণাচল ও মণিপুরি। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত নেই? নাগাল্যান্ড। নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? সাতক্ষীরা, বাগেরহাট ও খুলনা। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? কুমিল্লা ও নোয়াখালীর। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি কাল? হেমন্তকাল। আপনারা কিন্তু শীতকালটা মনে রাখবেন না, এখন যেহেতু শীতকাল চালাচ্ছে, কোন কোন মাস মিলে শীতকাল হয় এটা কিন্তু মনে রাখবেন, দেখে যাবেন, চেক করে যাবেন। বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? বাংলাদেশ, খুবই গুরুত্বপূর্ণ। বরেন্দ্রভূমি কি নামে পরিচিত? দেখেন দুই হাজার আঠারো সালে, তারপরে দুই হাজার দশ সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার পাঁচ সালে একই প্রশ্ন কিন্তু বারবার রিপিট হচ্ছে। তারপর এইবার এই প্রশ্ন যে আবার রিপিট হবে না তার কোনো মানে আছে? এই প্রশ্ন কিন্তু আবার আসবে, এই প্রশ্ন কিন্তু আবার রিপিট হবে। তো সঠিক উত্তর হবে হচ্ছে রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। উত্তর কি হবে? ঘ নাম্বার। দহগ্রাম ছিটমহল বাংলাদেশের নিম্নে কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে কি দহমল সিট দহগ্রাম ছিটমহলটা হচ্ছে লালমনিরহাটে। ঘ নাম্বার। কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী দেশ? বাংলাদেশের সীমান্তবর্তী দেশ হচ্ছে মিয়ানমার। খ নাম্বার। কোথায় বাংলাদেশ ভারত ও মিয়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? সঠিক উত্তর হবে রাঙ্গামাটিতে। খ নাম্বার। ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত মোট ছিটমহলের সংখ্যা কতটি? মোট ছিটমহলের সংখ্যা হলো যে একশো বাষট্টিটি। তবে বর্তমানে দুই হাজার পনেরো সালের একই আগস্ট একত্রিশ জুলাই মধ্যরাতে ছিটমহল বিনিময় প্রথা বিলুপ্ত করা হয়। আগে ছিল একশো বাষট্টিটি। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? কর্কট ক্রান্তি রেখা। ক নাম্বার। সিলেটের পূর্ব নাম, সিলেটের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ। ক নাম্বার। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া হচ্ছে পঞ্চগড় জেলায় অবস্থিত। ময়মনসিংহ জেলার পূর্ব নাম, ময়মনসিংহ জেলার পূর্ব নাম হচ্ছে নাসিরাবাদ। আপনারা সবাই মনে রাখবেন, ময়মনসিংহ জেলার পূর্ব নাম হচ্ছে নাসিরাবাদ। পলাশির যুদ্ধ কোন সালে সংঘটিত হয়েছিল? পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। গ নাম্বার। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? মিয়ানমার বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। উত্তর কি হবে? ক নাম্বার।
নোয়াখালীর পূর্ব নাম, নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে সুধারাম, সুধারাম। নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে কি? সুধারাম। সোনারগাঁও এর পূর্ব নাম ছিল, সোনারগাঁও এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। উত্তর হবে কি গ নম্বর, সোনারগাঁও এর পূর্ব নাম হচ্ছে সুবর্ণগ্রাম। বাংলাদেশের সবচেয়ে উত্তরে উপজেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তরে উপজেলা হচ্ছে, যে এখানে নোট দেওয়া আছে, বাংলাদেশের সবচেয়ে উত্তরে উপজেলা হচ্ছে জেলা হচ্ছে কি পঞ্চগড়। সবচেয়ে উত্তরে জেলা হচ্ছে কি পঞ্চগড়। এখানে কিন্তু ভুল করে উপজেলা দিয়েছে, তো সবচেয়ে উত্তরের জেলা হচ্ছে কি পঞ্চগড়, মনে রাখবেন আপনারা। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? যে বাংলাদেশ অবস্থিত ট্রপিক অফ ক্যান্সার। ক নাম্বার। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? যে তিন অঞ্চলে ভাগ করা হয়েছে, বা ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে বরিশাল। গ নাম্বার। ইসলামাবাদ কোন জেলার পূর্ব নাম? ইসলামাবাদ হচ্ছে চট্টগ্রাম জেলার পূর্ব নাম। আপনারা কিন্তু মনে রাখবেন যে ইসলামাবাদ হচ্ছে চট্টগ্রাম জেলার পূর্ব নাম এবং চন্দ্রদ্বীপ হচ্ছে প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এগুলো কিন্তু পরীক্ষাতে আসিছে, আবার আসবে ইনশাল্লাহ। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার হচ্ছে দেব রাজবংশের কীর্তি। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। মৎস্যনায় কোন শাসন আমলে দেখা দেয়? এটা হচ্ছে দেয় হচ্ছে পাল তাম্র শাসন আমলে, পাল তাম্র শাসন আমলে। কোন খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি শাসনের অবসান হয়? সঠিক উত্তর হবে কি পনেরোশো ছাব্বিশ সালে। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন মোহাম্মদ বখতিয়ার খলজি। খ নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষাতে আসার মতন। এবার উনিশ ছাব্বিশ সালে কিন্তু এই এইবারই এই প্রশ্ন কিন্তু আসবে যে বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন মোহাম্মদ বখতিয়ার খলজি, বখতিয়ার খলজি, এই প্রশ্ন কিন্তু আসবে। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ, খুবই গুরুত্বপূর্ণ। কোন মুসলিম শাসন কালকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহর শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়। কার পৃষ্ঠপোষকতায় নাল নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে? ধর্মপালের। বারো ভূঁইয়া কাদের বলা হতো? এখানে বারো ভূঁইয়া বলা হতো যে বারো বড় স্বাধীন জমিদারকে, বড় বড় স্বাধীন জমিদারকে। মহারাজা ধীরাজ মহারাজা ধীরাজ পদবী কারা গ্রহণ করেন? গোচন্দ্র, ধর্মান্বিত ও সমাচার দেব। ঘ নাম্বার। ভারতের প্রথম মুদ্রা প্রবর্তন করেন ইলতুৎমিশ। ঘ নাম্বার, নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? রাজা ধর্মপাল। এটা দেখেন কতবার এসেছে, দুই হাজার পনেরো সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার সাত সালে এবং দুই হাজার তেরো সালে প্রশ্ন, আবার দুই হাজার ছাব্বিশ সালে আসবে। এই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, তার মানে হচ্ছে এই প্রশ্ন আবার দুই হাজার ছাব্বিশ সালে আবার আসবে কিন্তু। যে নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা ধর্মপাল। কোন আমলে মুসলিম কাপড় ঢাকায় তৈরি হতো? মুঘল আমলে। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম কি? রাজা শশাঙ্ক। ঢাকার প্রথম বাংলার রাজধানী স্থাপন করেন ইসলাম খান। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? মৌর্য। প্রাচীন পুণ্ড্রনগর কোথায়? মহাস্থানগড়। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল, এখানে হবে গৌড়, গৌরব লয় গৌড়। সঠিক উত্তর হবে কি ক, গৌড়। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেন পীর খান জাহান আলী। ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেন হচ্ছে পীর খান জাহান আলী। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। বিবি পরী কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। বিবি পরী ছিলেন হচ্ছে শায়েস্তা খানের কন্যা। কোন মুঘল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? এটা হচ্ছে মুঘল সুবেদার শায়েস্তা খান পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন। তাহলে মুঘল সুবেদার শায়েস্তা খান পর্তুগিজ থেকে পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? আকবর। আকবর জিজিয়া কর কি করে রহিত করেন। মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। কোন আমলে বাংলার গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? হোসেনি আমলে। উস্তাদ আলাউদ্দিন খাঁ জন্মস্থান কোনটি? ব্রাহ্মণবাড়িয়ায়। বাংলাদেশের ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? শের শাহ। শের শাহ। আচ্ছা, এ পর্যন্ত যারা ভিডিওটি দেখবেন তাদের কাছে আমাদের একটা অনুরোধ, তারা সবাই শের শাহ কমেন্ট করবেন যে বাংলাদেশের ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? শের শাহ। এই শের শাহ নামে সবাই কিন্তু কমেন্ট করবেন, এটা আপনার সিক্রেট কোড যে আটান্ন শের শাহ, এটা কিন্তু কি করবেন, কমেন্ট করবেন। সবার জন্য অনুরোধ যে আটান্ন শের শাহ, এটা হচ্ছে সিক্রেট কোড। যারা এ পর্যন্ত ভিডিও দেখবেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা অন্য ভিডিও কন্টিনিউ করার আগে যে শের শাহ লিখে কমেন্ট করবেন। সবাই সবাই কমেন্ট, যাই যাই দেখবেন সবাই একটা করে কমেন্ট করবেন যে শের শাহ লিখবেন। আমি দেখতে চাই যে আপনারা কে কে আমার কথা রাখেন, আমার কোন কোন স্টুডেন্ট আমার এই কথা রাখে এবং শের শাহ লিখে কমেন্ট করে। সুবেদার ইসলাম খান ঢাকার নাম রাখেন জাহাঙ্গীরনগর। এদেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন কে?
রাজা টডরমল। মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? বাবর। এখানে হবে মুঘল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? এটা হচ্ছে চতুর্থ দশ শতকে। বাংলাদেশের সবচেয়ে পুরাতন ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন ঈশা খান। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবরকে বাবর কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদিকে। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। তৈমুর লঙ্গ ভারত আক্রমণ করেন তেরোশো অষ্টানব্বই সালে। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? সতেরো বার। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কত খ্রিস্টাব্দে বঙ্গ জয় করেন? বারোশো চার খ্রিস্টাব্দে। বাংলার প্রথম মুসলিম বিজেতাকে? বখতিয়ার খিলজি। খুবই গুরুত্বপূর্ণ। বাংলার প্রথম মুসলিম বিজেতা হচ্ছে বখতিয়ার খিলজি। পরীক্ষাতে আসার মতন এই বখতিয়ার খিলজি কিন্তু পরীক্ষাতে আসার মতন। ফকির আন্দোলনের নেতা কে ছিলেন? ফকির আন্দোলনের নেতা ছিলেন মজনু সাহা। এই মজনু শাহ লেখে সবাই কমেন্ট করবেন। মজনু শাহ, ফকির আন্দোলনের নেতা ছিল মজনু সাহা, খুবই গুরুত্বপূর্ণ। সবাই মজনু শাহ লেখে কমেন্ট করবেন। যারাই বন্ধু দেখবেন তাকে সিক্রেট কোড মজনু সাহা। প্রাচীন বাংলার সবগুলো জনপদ একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে কার আমল থেকে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহর আমল থেকে। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি কবে নির্মিত হয়েছিল? সপ্তদশ শতাব্দীতে। এগুলো কিন্তু ব্যামাক প্রাইমারি প্রশ্ন, এগুলো কিন্তু সব কি প্রাইমারি প্রশ্ন, এগুলো একবার আসিছে আবার আসবে ইনশাল্লাহ। বাংলার ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? সর্বপ্রথম হয়েছিল ষোলোশো দশ খ্রিস্টাব্দে। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? লক্ষণ সেন। পাঁচ পীরের মাজার অবস্থিত কোথায়? পাঁচ পীরের মাজার কোথায়? এটা হচ্ছে সোনারগাঁয়ে। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশে ভ্রমণ করেন? তেরোশো পঁয়তাল্লিশ সালে। ঢাকার বিখ্যাত ছোট কাটরা নির্মাণ করেন কে?
শায়েস্তা খান। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরীক্ষার জন্য পনেরোশো এমসিকিউ সাজেশন তৈরি করেছে। আপনাদের হাতে আর বেশি সময় নাই, এই অল্প সময়ে যারা আপনার নিজের প্রস্তুতিকে যাচাই করার জন্য পনেরোশো এমসিকিউ পড়তে চান তারা এই সাজেশনটি নিতে পারেন। Zero one seven six two six two eight four zero one নম্বর হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। সাজেশন মূল্য একশো টাকা। পলাশীর যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলায় এগারোশো ছিয়াত্তর সন সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই এগারোশো ছিয়াত্তর লেখে সবাই কমেন্ট করবেন। এই এগারোশো ছিয়াত্তর এগারোশো ছিয়াত্তর লেখে কমেন্ট করার কারণ হচ্ছে যে ছিয়াত্তরের মন্বন্তর ভয়াবহ যে দুর্ভিক্ষ হয় এটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর সালে, বাংলার এগারোশো ছিয়াত্তর সালে। সবাই দেখি এগারোশো ছিয়াত্তর লেখে কমেন্ট করবেন, যারা আপনাদের মনে থাকে এগারোশো ছিয়াত্তর লেখে কমেন্ট করবেন। দেখেন দুই হাজার উনিশ সালে, দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার বারো সালে প্রশ্ন আবার রিপিট হবে ইনশাল্লাহ। এই প্রশ্ন আসবে, এই প্রশ্ন কিন্তু আসবে, দুর্ভিক্ষর প্রশ্নটা আসবে বারবার। কিন্তু পৃথিবীতে এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে। তো বাংলার উনিশশো ছিয়াত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। হ্যাঁ, এটা কিন্তু সবাই কমেন্ট করে রাখবেন যে এগারোশো ছিয়াত্তর। কমেন্ট করার কারণ হচ্ছে আপনার যান জীবনে না ভোলেন এই প্রশ্ন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহের নাম কি? প্রথম বিদ্রোহের নাম হচ্ছে ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। যে বাংলাদেশের যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলাদেশের প্রথম বিদ্রোহ আসলো, এই বিদ্রোহের নামই আসলো ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। কত সালে নীল কমিশন গঠন করা হয়? নীল কমিশন গঠন করা হচ্ছে আঠারোশো ষাট সালে। আঠারোশো ষাট সালে নীল কমিশন গঠন করা হয় এবং নীল চাষিরা বিদ্রোহ করে আঠারোশো উনষাট সালে। আঠারোশো উনষাট সালে নীল কমিশন মানে নীল চাষিরা বিদ্রোহ করে এবং কমিশন গঠন করা হয় আঠারোশো ষাট সালে। খুবই গুরুত্বপূর্ণ। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কত সালে? সতীদাহ প্রথা বিলুপ্ত হয় আঠারোশো উনত্রিশ সালে। খুবই মনে রাখবেন, এটা কিন্তু সতেরোশো উনত্রিশ নয়, আঠারোশো উনত্রিশ সালে। সবাই আঠারোশো উনত্রিশ কমেন্টে লিখবেন তো, সবাই আঠারোশো উনত্রিশ কমেন্টে লিখবেন যাতে জীবনে না জীবনে না ভোলেন। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় আঠারোশো উনত্রিশ সালে। কয়বার হচ্ছে পরীক্ষা? উনিশ সালে, তেরো সালে, তেরো সালে, সাত সালে, আবার আসবে এই প্রশ্ন, কিন্তু আবার আসবে। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় আঠারোশো উনত্রিশ সালে। আমি বলতেছি, বারবার বলতেছি, কমেন্ট করে মনে রাখেন, কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের মনে থাকবে। তো এই প্রশ্ন আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা কি হয়? বিলুপ্ত হয়। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? বাহাদুর শাহের কবর হচ্ছে ইয়াঙ্গুনে। ঘ নাম্বার, বিখ্যাত লাহোর রেজুলেশন উনিশশো চল্লিশ সালে কে উপস্থাপন করেন? কে উপস্থাপন করেন? এ কে ফজলুল হক। খুবই গুরুত্বপূর্ণ, এ কে ফজলুল হক। লাহোর লাহোর যে রেজলিউশন তৈরি করা হয়েছিল, এই রেজলিউশনে উপস্থাপন করেন হচ্ছে এ কে ফজলুল হক। কতবার আছে? তেরো সালে, বারো সালে, আট সালে, সাত সালে, ছয় সালে, পাঁচ সালে। বারবার কিন্তু এই প্রশ্ন রিপিট হচ্ছে, আবার হবে ইনশাল্লাহ। তো এই প্রশ্ন ভালো করে দেখে নেবেন। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। গ নাম্বার, সরকারি ভাষা হিসেবে এদেশে ইংরেজির ব্যবহার শুরু করে কোন সাল থেকে?
আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নওয়াব সলিমুল্লাহ। ঘ নাম্বার নওয়াব সলিমুল্লাহ। সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করেন কে? Lord Bentinck. British আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে কোনটি প্রধান? ফরায়েজি আন্দোলন সবচেয়ে হচ্ছে কি প্রধান। ফকিররা কত সালে থেকে কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? সতেরোশো ষাট থেকে সতেরোশো চল্লিশ সাল পর্যন্ত। সতেরোশো ষাট থেকে সতেরোশো চল্লিশ সাল, আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত। বঙ্গভঙ্গের পরে ঢাকায় কি নির্মিত হয়? সবগুলো। কার্জন হল নির্মাণ হয়, সুরম্য অট্টালিকা নির্মাণ হয়, হাইকোর্ট নির্মাণ করা হয়। কে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? অসহযোগ আন্দোলনের গান্ধীজি। গান্ধীজি হচ্ছে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা কে? গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা শের শাহ। খ নাম্বার। উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? আঠারোশো সাতান্ন সালে। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? রাজনৈতিক উদ্দেশ্যে। বাংলার উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? বিখ্যাত হন হচ্ছে জয়নাল আবেদিন। খ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, জয়নাল আবেদিন বিখ্যাত হন। বাংলা চিরস্থায়ী ভূমি ব্যবস্থাকে প্রবর্তন করেন? কর্নিওয়াসিস, কর্নিওয়াসিস, কর্নওয়াসিস। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন হচ্ছে লর্ড কর্নওয়াসিস। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? এটা হচ্ছে নারকেল বাড়িয়ায়। সঠিক উত্তর হবে কি? নারকেল বাড়িয়ায়। তারপরে উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় পরিষদ তৎকালীন পূর্ব পাকিস্তানে আসন কতটি ছিল? আসন ছিল একশো উনসত্তরটি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? যুক্তফ্রন্ট আসন লাভ করে দুইশো তেইশটি। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের কতটি আসন পায়? আসন পায় হচ্ছে একশো সাতষট্টিটি। পূর্ববঙ্গ জমিদার দখল ও প্রজাস্বত্ব আইন পাশ হয় উনিশশো পঞ্চাশ সালে। ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারি কত তারিখ ছিল? একুশে ফেব্রুয়ারি ছিল আটই ফাল্গুন। বাংলার ছিল কত তারিখ ছিল? বাংলার আটই ফাল্গুন। আসাদ কবে শহীদ হয়? আসাদ হয় উনিশশো উনসত্তর সালে বিশে জানুয়ারি। আসাদ শহীদ হয় তেরো সালে, চোদ্দ সালে, বারো সালে, নয় সালে, তিনবার এসেছে। আসাদ কবে শহীদ হয়? উনিশশো উনসত্তর সালে বারোই সরি বিশ জানুয়ারি, উনিশশো উনসত্তর সালের বিশ জানুয়ারি। পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচনে কত সালে আনুষ্ঠানিক হয়? এটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়? পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে, পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে। তেমন একটা গুরুত্বপূর্ণ নাই বর্তমানে। পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান হয় কত সালে? এটা হয় যে উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রচারণা কত দফার ভিত্তিতে পরিচালিত হয়? একুশ দফার ভিত্তিতে। আগরতলা ষড়যন্ত্র মামলা কত সালে দায়ের করা হয়?
উনিশশো আটষট্টি সালে। বাংলাদেশের কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন? মেয়র ছিলেন হচ্ছে শেরে বাংলার এ কে ফজলুল হক। খ নাম্বার, ঐতিহাসিক ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? এটা মনে রাখবেন, বাংলাদেশের কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন? কলকাতা কর্পোরেশনের মেয়র আসলো শেরে বাংলার এ কে ফজলুল হক, খুবই গুরুত্বপূর্ণ, বর্তমানে আসতে পারে। ঐতিহাসিক ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? এটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা পেশ করা হয়েছিল। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান। চৌধুরী খালেকুজ্জামান। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারকে উন্মোচন করেন শহীদ শফিউর রহমানের বাবা। পূর্ব বাংলা যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রথম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে এ কে ফজলুল হক। কেন্দ্রীয় শহীদ মিনার এর স্থপতিকে হামিদুর রহমান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।